বন্ধুরা, মুখে না কিছু মেখেই ত্বক যদি ফর্সা করতে হয় তাহলে সকালবেলা উঠেই এই জলটি তৈরি করে খেয়ে নাও। হ্যাঁ বন্ধুরা, এটি ভেতর থেকে ত্বককে ফর্সা উজ্জ্বল ঝকঝকে করবে, কালো ভাব কালো দাগ ছোপকে দূর করে দিয়ে দিনে দিনে ত্বককে স্পটলেস ফর্সা গ্লোয়িং করবে। শুধু তাই না, বয়সের ছোপ দূর করবে, দাগ ছোপ দূর করে ভেতর থেকে স্কিনকে ভালো করবে এবং অ্যান্টি এজিংয়েরও কাজ করে, বয়সের ছোপ দূর করে স্কিনকে টান টান আর ফর্সা করতে সাহায্য করে।
বন্ধুরা, তোমরাও কি চাও দ্রুত তোমাদের রংটা ফর্সা হয়ে যাক, পরিষ্কার হয়ে যাক, ভেতর থেকে একটা সুন্দর গ্লো আসুক, দাগ ছোপ হালকা হয়ে যাক? তাহলে মাখতে হবে না কোনো কিছুই মুখে, হ্যাঁ খেতে হবে। আজকে আমি এমনই একটা ফর্সা হওয়ার জল, ফর্সা হওয়ার একটা ড্রিঙ্ক তোমাদের শেয়ার করে দিচ্ছি। এটা তো শুধু মানে ত্বক ফর্সা করবে না, এটা চুলকেও হেলদি করবে, চুলকেও ভালো রাখবে। ট্রাই করে দেখো, দুর্দান্ত হচ্ছে এটা। মানে এটা খেলে স্কিন আর চুল ভীষণ ভালো হয়, ওয়েট লসও হয় এটাতে, ভুঁড়িও। আর দেখো বন্ধুরা, ওয়েট লস ড্রিঙ্ক যেটা আমি বলছি কিংবা স্কিন গ্লো করার যে ড্রিঙ্কটা আমি শেয়ার করব সেটা তো অবশ্যই করব, তবে তার সাথে সাথে আমাদের একটু নিজেদের লাইফস্টাইলটাকেও চেঞ্জ করতে হয়। যেমন কি বিশেষ করে খাওয়া দাওয়া, ঘুম, পর্যাপ্ত মাত্রায় ঘুম। তোমাদের দেখো, ঘুম যদি কম হয়, চোখের তলায় কালি পড়া, স্কিনে যেটা হচ্ছে দাগ ছোপ আসা, স্কিন ড্রাই ডাল হয়ে যাওয়া, এগুলো নর্মাল, এগুলো হবেই যদি ঘুম কম হয়। তো এটা একটা কারণ। আচ্ছা, স্ট্রেস হলে, হরমোনাল ইমব্যালেন্স হলে শুধু যে ওয়েট বেড়ে যায় তাই না, চুল পড়া, স্কিন এফেক্ট করে, চুল পড়ে যায়, হরমোনাল ইমব্যালেন্স হলে এই জিনিসগুলো কিন্তু হয় এবং হবে। সবসময় যে ওপর থেকেই কিছু হয় না, ভেতর থেকেও আমাদের শরীর যদি গড়বড় করে তখন কিন্তু মুখে দাগ, মুখ কালচে হয়ে যাওয়া, ডাল হয়ে যায়, স্কিন খসখসে হয়ে যাওয়া, এই জিনিসগুলো কিন্তু হয়। আর দেখো, আর একটা জিনিস হচ্ছে, যেমন কি বললাম ঘুম, তার সাথে সাথে খাওয়া দাওয়া। তো খাওয়া দাওয়া এমন করতে হবে, খুব বেশি ভাজা ভুজি, খুব বেশি রিচ খাবার, বাইরের ফাস্ট ফুড রোজ রেগুলার বেসিসে খুব খাচ্ছ, তখনও কিন্তু ক্ষতি করে। তো খাবার দাবারও মেনটেন করতে হয়, শাকসবজি খাবে, ফল খাবে, ফলের রস খাবে। আর ফলের রস আজকাল বানানো তো আরো ইজি হয়ে গেছে। কারণ
তো বন্ধুরা, বাড়িতে জুস করা এখন ভীষণ সুবিধাজনক, বিশেষ করে এই যে মুসাম্বির জুস, কমলা লেবুর জুস অথবা পাতিলেবুর জুস। দেখো, এইটা হচ্ছে Agaro Regency electric citrus juicer. হ্যাঁ, এটাতে হাতে ঘুরিয়ে কোনো কিছু করতে হয় না, এটা নিজে থেকে এটাতে জুস তৈরি করা যায় অতি সহজে। এটা ম্যানুয়াল বুক হচ্ছে এর, এটাতে পড়ে তোমরা দেখে নিতে পারবে যে কিভাবে জুসটা তৈরি করতে হয়। খুবই সোজা হচ্ছে, খুব ইজিভাবে করা যায়। এটা হচ্ছে দেখো এর কর্ড, ইজিলি তোমরা রান্নাঘরে এটাকে রেখে রেগুলার বেসিসে ইউজ করতে পারবো। অ্যান্টি স্কিডের বেস হচ্ছে এটা, স্কিড করে না। দেখো বেসটা এরকম দেখতেই পাচ্ছ।
আর এছাড়া চলো আমি একটুখানি তোমাদের বলে দিই, দেখো গ্লাস রাখার জায়গাটা খুব সুন্দরভাবে করা আছে। তো এখানে এইখান থেকে এই যে দেখছো পাউডটা, এখান থেকে কিন্তু জুসটা তৈরি হয় পরে। জাস্ট এরকম ওপর দিকে তুলে দেবে, তাহলে জুস কালেক্ট হয়ে যাবে, আর নিচে নামিয়ে দিলেই জুসটা পড়তে আরম্ভ হয়ে যায়। আর এইটা হচ্ছে এর লিভারটা। আর এইখানে দেখো দুটো, এই দেখতে পাচ্ছ দুটো এইরকম দেয়া আছে। তো এই দুটো যেটা হচ্ছে জুস তৈরি করার, পাতিলেবুর জন্য ছোটোটা ইউজ করা হয়, আর কমলা লেবু কিংবা মুসাম্বির জন্য বড় বাটিটা ইউজ করবে। আর এইটা হচ্ছে দেখো এর জালিগুলো। তো যেখানে যেটা হচ্ছে জুস যখন বার করো, তো জুসের যে বাকি যে জিনিসগুলো থেকে যায়, ধরো পাল্পগুলো, সেগুলো এর মধ্যে কালেক্ট হয়ে যায়। এবং এখানে যে জালি আছে এগুলোকে যেটা হচ্ছে দেখো জালি ছোট বড় করারও সুবিধা আছে। যদি তোমরা চাও যে একদম ফাইন ক্লিয়ার জুস, তাহলে ছোট জালি ঘুরিয়ে নিলেই ছোট জালিতে এসে যায়। আর যদি একটু চাও পাল্পি জুস, তাহলে এটা ঘুরিয়ে নেবে, জালি বড় হয়ে গেলে তখন একটু পাল্পি জুসটাও পেয়ে যাবে। তো এটা ভীষণ সুবিধাজনক। এইভাবে দেখো একটা স্টিলের জালি রয়েছে আর একটা প্লাস্টিক জালি এইভাবে দেওয়া আছে। আচ্ছা, প্রত্যেকটা জিনিসকে আলাদাভাবে এরকম খুলে নিতে পারবে, খুলে ধুয়ে পরিষ্কার করতেও খুব সুবিধা। প্রতিটা জিনিস এটা ডিট্যাচ করে যায়। আর এই যে বোলটা দেখছো, এই ওপরের বোলটা হচ্ছে জুস কালেক্ট করার। আর এইখানে দেখো জুসটা এখান থেকে ড্রেন হওয়ার জায়গা রয়েছে। এই যে পাউডটা ওপরে তুলে দিলেই এটা লক হয়ে যায়, জুস এতে কালেক্ট হয়ে যায়। তো এটাকেও আলাদা বার করে নিয়ে ধুয়ে নিতে পারবে। তো এগুলো ডিট্যাচেবল হচ্ছে, ডিট্যাচ করা যায়, অত খুব সুবিধাজনক, সুন্দরভাবে দারুণ জিনিস এটা কিন্তু। আর বিশেষ করে দেখো আজকাল সবাই খুব হেলথ কনসিয়াস হচ্ছে, প্রত্যেকেই চায় যে হেলদিভাবে লাইফ লিড করতে। তো সেই ক্ষেত্রে ফলের রস খাওয়া ভীষণ উপকারী, স্কিনের জন্য, চুলের জন্য খুবই ভালো। এটাকে পরিষ্কার করাও খুব সুবিধা। এইভাবে প্রত্যেকটা জিনিস ডিট্যাচ করে নিয়ে জাস্ট একটা হালকা ড্যাম্প কাপড় দিয়ে মুছে পরিষ্কার করে রেখে নিতে পারবে এইভাবে আবার থেকে নেক্সট ইউজের জন্য। তো এটা পরিষ্কার করাও খুব সুবিধাজনক হচ্ছে, ভীষণ ভালো। এটাতে মানে এতই ইজি এটা যে বাচ্চারাও পর্যন্ত চাইলে এটাতে জুস তৈরি করে খেতে পারবে। মানে সবসময় যে বড়দের করে দিতে হবে তা না, এত মানে ইজি এটাকে ইউজ করা। তো দেখো প্রত্যেকটা জিনিস আবার আমি ফিট করে দিচ্ছি এইভাবে। তো এইভাবে দেখো ছোটোটা লাগিয়ে নিলাম, তো ছোটো বোলটার পর বড় বোলটা লাগিয়ে দিলাম এইভাবে। তো এইভাবে জুস ইজিলি তৈরি করা যায় এটাতে। চলো আমি একটুখানি তোমাদের দেখিয়েও দিই, তাহলে তোমাদের আরও সুবিধা হবে। যে আচ্ছা হ্যাঁ, এই প্রত্যেকটা জিনিসের লিঙ্ক, এইটার লিঙ্কও নিচে ডেসক্রিপশান বক্সে থাকবে, তোমরা দেখে নিও ডেসক্রিপশান বক্সে। আর সাইডে দেখো ভিউ প্রোডাক্টস আছে, ওখানেও একবার চেক করে নিও। তো আমি আর যা কিছু দেখাচ্ছি সব কিছুর লিঙ্ক কিন্তু আমি দিয়ে দেবো। অনেকেই তো তোমরা জিজ্ঞেস করবে যে দিদি কোথা থেকে কিনেছো, কোথায় পাবো, তো আমি লিঙ্ক এগুলো দিয়ে দেবো, তোমরা সেখান থেকে নিতে পারবে। তো এইভাবে দেখো মুসাম্বিগুলো জাস্ট দু আধখানা করে কেটে নেবে, কেটে নেওয়ার পরে এইভাবে জাস্ট হালকা করে এটাকে এইভাবে চেপে ধরবে, নিজে থেকেই দেখো ঘুরে জুস তৈরি করে দিচ্ছে ঝটপট। মাত্র মানে কি আমি কি বলবো, 5 মিনিটও লাগে না, মানে 2-3 মিনিটের মধ্যে 3-4টে লেবুর রস কিন্তু যেটা হচ্ছে রেডি পেয়ে যাবে তোমরা মুসাম্বির জুস। তো দেখো কত ইজিলি মুসাম্বির জুস কিন্তু এটাতে রেডি হয়ে যাচ্ছে। দেখো এইভাবে জাস্ট এটাকে ঘুরিয়ে দিয়ে এইভাবে ঘোরাবে, প্রেস করবে, আর জুস এখানে কিন্তু রেডি পেয়ে যাবে। দেখো আর কত সুন্দরভাবে মুসাম্বির জুস কিন্তু বার করে দিচ্ছে সম্পূর্ণ, যেটাকে হাতে কিংবা হাতে ঘুরিয়ে আমরা যে জুসারগুলোতে করি সেটাই কিন্তু ভালো হয় না, বাট এটাতে খুব সুন্দর হচ্ছে। আর দেখো পুরো জুসটা কালেক্ট হয়ে গেছে এখানে, দেখতেই পাচ্ছ। এবার জাস্ট এই পাউডটা নিচে নামিয়ে দিলেই গ্লাস রাখবে, আর গ্লাস রাখার মতন একটা দেখবে এখানে বেন্ড করা আছে, সেই জায়গাটা গ্লাসটা রাখলে কত সুন্দরভাবে গ্লাসের মধ্যে জুসটা কালেক্ট হয়ে গেল, দেখতেই পাচ্ছ। এবং 3টে লেবুতে যথেষ্ট জুস কিন্তু এখানে কালেক্ট হয়েছে। তো এখানে দেখো কতটা জুস কালেক্ট হয়েছে। তো এইভাবে ইজিলি তোমরা জুস বাড়িতে কিন্তু তৈরি করে নিতে পারবে মোসাম্বির জুস। আর দেখো আবার এটাকে আমি দেখিয়ে দিচ্ছি যে পরিষ্কার করা কত সোজা, কিছুই না, জাস্ট এগুলোকে খুলবে, এগুলোকে খুলে কলের তলায় ধরলেই এটা পরিষ্কার হয়ে যায়। কোনো সাবান কোনো কিচ্ছু লাগাবার দরকার নেই, জাস্ট কলের তলায় ধরবে, এটা নিজে থেকে এগুলো পরিষ্কার হয়ে যায়। আর তারপর একটু কাপড় দিয়ে এটাকে মুছে নিলেই ব্যাস হয়ে গেল। পরিষ্কার করা ভীষণ ইজি। এখানে আমি কিছু কমলা লেবুর রসও তোমাদের দেখেছি, এখন তো বাজারে প্রচুর কমলা লেবু আছে। কমলা লেবুগুলোকে এরকম দু টুকরো করে কাটবে, আর দেখো এইভাবে কমলা লেবু রেখে একদম একই প্রসেসে তোমরা এখানে কমলা লেবুর জুসও তৈরি করে নেবে, জাস্ট এইভাবে রাখবে। তো দেখো কমলা লেবু ভিটামিন সি এ ভরপুর হচ্ছে, খাওয়া ভীষণ উপকারী। যারাই স্কিন রিলেটেড, যারাই মানে চায় স্কিনে গ্লো আসুক এবং ওয়েট লস করতে, ওজন ঘটাতেও মাঝে এই বিশেষ করে ব্রেকফাস্টে জুস, ফল এইগুলো খাওয়া ভীষণ দরকার, খুবই দরকার এবং উচিতও খাওয়া। তো এইভাবে দেখো কত সহজ এখানে কমলা লেবুর রসও দেখো দেখো রেডি হয়ে গেল। কি দারুণ না জিনিসটা, সত্যি ভীষণ ভালো হচ্ছে। এখানে দেখো আমি দুটো কমলা লেবুর রস কালেক্ট করে নিয়েছি, কত তাড়াতাড়ি 1-1.5 মিনিটের মধ্যে কমলা লেবুর রস রেডি হয়ে গেছে এখানে। তো বন্ধুরা এইভাবে তোমরা জুস অবশ্যই খাবে, এটা স্কিনকে ভালো রাখে, চুলকে ভালো রাখতে হেল্প করবে।
তো বন্ধুরা দেখলে তো কত সুবিধা না এখন জুস বার করা। তো এইভাবেই তোমরা ফলের রস খাওয়ার চেষ্টা করবে, বিশেষ করে মুসম্বি, কমলা লেবু। এখন তো শীতকাল, এখন কমলা লেবু প্রচুর পাবে। এছাড়াও পাতিলেবুর রস, পাতিলেবুর রস দিয়ে, পাতিলেবুর রস জলে গুলে একটু জিরে দিয়ে, গুঁড়ো জিরে, একটুখানি বিট নুন এইসব দিয়েও তোমরা লাঞ্চ করার আগে অবশ্যই এক গ্লাস করে পাতিলেবুর রস জলে মিশিয়ে এইভাবে শরবত করে খেতে পারো। চিনি দেবে না, বিট নুন দিতে পারো, একটু জিরে গুঁড়ো দিয়ে পাতিলেবুর রস দিয়ে একটা ড্রিঙ্ক বানিয়ে ওটাও খেতে পারো। এটাও ভীষণ ভালো ওয়েট লস করতে, স্কিনকে ভালো রাখতে হেল্প করে। তো এইরকম ভাবে তাড়াতাড়ি জুস যদি তৈরি করতে হয় এইভাবে এটা ট্রাই করতে পারো। তো চলো এবার আমি সেই ড্রিঙ্কটা বলি যেটা খেলে তোমাদের স্কিন গ্লো করবে, চুল ভালো হবে এবং ওয়েট লস করতেও কিন্তু দারুণভাবে কাজ করবে। চলো তাহলে দেখে নিই।
তো চলো এবার আমি তোমাদের বলি ফর্সা হওয়ার সেই পানীয়টা তৈরি করার জন্য অবভিয়াসলি আমাদের এখানে লাগবে যেটা হচ্ছে আমলকি। এখন বাজারে প্রচুর আমলকি বন্ধুরা, ইজিলি পেয়ে যাবে এই আমলকি বাজারে, এবং যতদিন বাজারে পাচ্ছ এই আজকে যে ড্রিঙ্কটা তোমাদের শেয়ার করছি এটা অবশ্যই খেয়ে দেখো, অবশ্যই ট্রাই করে দেখো। সত্যি এটা স্কিনের জন্য ভীষণ উপকারী, ভীষণ ভালো। এরকমভাবে আমলকি ছোটো ছোটো করে টুকরো করে নেবে, একটাই আমলকি নেবে, একদিনে একবার একটাই আমলকি খাবে। এবং এই যে ড্রিঙ্কটা দেখাচ্ছি এটা সকালবেলা ব্রেকফাস্ট করার আগে খেয়ে নেবে। তো দেখো এখানে একটা আমলকি ছোটো ছোটো করে টুকরো করেছি, 1 ইঞ্চি মতন অল্প একটুখানি আদা টুকরো করে নিয়েছি। এটা হচ্ছে কারি পাতা, কারি পাতাটা চুল ভালো করবে এবং ওয়েট লস করে। এই দুটো করার জন্য কারি পাতাটা অ্যাড করছি। তো যারা স্কিনের জন্য খেতে চাও তারা তোমরা কারি পাতাটা বাদ দিতেও পারো, কিন্তু যারা চুলও ভালো রাখতে চাও এবং তার সাথে ওয়েট লস করতে চাও, যদি ওজন কমাতে চাও, তাহলে কারি পাতাটা অ্যাড করো। আর 4-5টা এখানে গোলমরিচ দেবে আর এক টুকরো গুড় দেবে। এটা হচ্ছে গুড়, আখের গুড়, আখের গুড় এক টুকরো দেবে, অন্য কোনো গুড় না, আখের গুড় এক টুকরো দেবে। তো ব্যাস এই হচ্ছে আমার ইনগ্রেডিয়েন্টগুলো। এই সমস্ত ইনগ্রেডিয়েন্টগুলো একটা ব্লেন্ডারের মধ্যে দিয়ে নেবে, সব কিছু একসাথে দিয়ে দেবে। এইভাবে প্রত্যেক দিন সকালবেলা ব্রেকফাস্ট করার আগে এই ড্রিঙ্কটা তৈরি করে খেয়ে দেখো, উপকার 100 ভাগ পাবে। বন্ধুরা আমরা যেমন কি জানি আখের গুড় আমাদের শরীরের জন্য ভীষণ উপকারী, শরীরকে ঠান্ডা রাখে, রক্ত পরিষ্কার করে, লিভারের জন্য ভীষণ উপকারী হচ্ছে আখের গুড়। তো আখের, এবং তোমরা অনেকেই জেনে থাকবে লিভার গন্ডগোল হলেও কিন্তু স্কিন প্রবলেম হয়, অনেকেই নিশ্চয়ই তোমরা এই কথাটাও জানো। তো লিভার ভালো রাখার জন্য এই ড্রিঙ্কটা ভীষণ উপকারী, ফ্যাটি লিভারকে কমাতে সাহায্য করে, ওয়েট লস করে, বডি থেকে ফ্যাট সরাতে সাহায্য করবে, স্কিন চুল ভালো করবে। তো ব্যাস রেডি হয়ে গেল দেখো ড্রিঙ্কটা। সমস্ত উপকরণগুলি ব্লেন্ডারে দিয়ে শুধু এক কাপ জল দেবে, দিয়ে এইভাবে ঘুরিয়ে নেবে, ব্যাস রেডি। আর এইটাকে জাস্ট ব্রেকফাস্ট করার আগে সকালবেলা এটাকে খেয়ে নেবে। সত্যি সত্যি এটাতে দুর্দান্ত রেজাল্ট পাবে, অনেক হেলথ বেনিফিটসও পাবে, সর্দি, জ্বর, কাশি, গ্যাস, অম্বল থেকেও উপকার দেবে এটা।
তাহলে বন্ধুরা দেখলে তো, তাহলে অবশ্যই ট্রাই করো। এটা বাচ্চা বড় সবাই খেতে পারে, সবার জন্য ভীষণ উপকারী, সবার জন্য ভীষণ ভালো। এটা জ্বর, সর্দি, কাশি, গ্যাস, অম্বল এই সমস্ত থেকেও কিন্তু রক্ষা করে এবং এর অনেক বেশি মেডিসিনাল গুণও আছে। তাহলে অবশ্যই ট্রাই করো। আজকের ভিডিও তোমাদের ভালো লেগে থাকলে লাইক দিও, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখো। আবার দেখা হবে তোমাদের সাথে নতুন একটি ভিডিওতে।